Hello, friend.
আজ আমি বইমেলায় এসেছি, তবে আজকের গল্পটা শুধুমাত্র বইয়ের সম্পর্কে নয়, এটা সম্পর্কে একটা বিশেষ অভিজ্ঞতা নিয়ে যেটা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
Oh my God.
একবার ভাবুন, এমন একটা বই যা আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং আপনার জীবনই বদলে দিতে পারে।
Oh my God.
আজকে আমি যে বইটি নিয়ে কথা বলছি সেটি আমাকে একদম নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। আমি এই বইটা পড়তে গিয়ে শিখলাম যে জীবনে কিছু সিদ্ধান্ত কখনো সহজে নেওয়া উচিত নয়। যখন আমাদের মনে হয় সব কিছু ঠিকঠাক চলছে, তখন আসলে অনেক কিছু আমরা মিস করে যাচ্ছি। বইটি পড়ার পরে আমার মনে হলো আমি জীবনে অনেক ভুল পথেই চলছিলাম। বইটা আমাকে এমন একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে যার মাধ্যমে নিজের ভুলগুলো জানি না, কিন্তু এমন কিছু বই আছে যা আমাদের চোখ খুলে দেয়। বইয়ের যে অংশটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হলো, নিজের জীবনের পথ নিজে তৈরি করো, কারণ তোমার জীবনের গল্প লেখার ক্ষমতা শুধু তোমারই রয়েছে। এই কথাটি আমাকে এমন একটি শক্তি দিয়েছে যা আমি আগে কখন অনুভব করিনি।
Oh my God.
বন্ধুরা, আপনাদের কি কখনো এমন কোনো বই পড়েছেন যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে? আমি জানি বই পড়ার অভ্যাস সবার থাকে না,
No.
কিন্তু আমি আপনাদেরকে বলবো একটা বই পড়ুন, সেটি হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষকের মতো কাজ করবে। আজকের ভিডিওটি দেখে আমি আশা করি আপনি নতুন কিছু শিখবেন এবং জীবনকে একটু নতুনভাবে দেখাবেন।
Yes?
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।